মনসা, আমি বলি শোনো মনসা, না কও বড় কথা, তো বাবাকে কেমড়াবে বেহুলার মাথা। বাপের আশ পাইয়া করিস ডাকা চুরি, কারে করিস সর্বনাশ, কারে করিস নারী, ছাক্কা ছিনারি ঢেমনা ভাতারি।
বারে বারে বলো মাতা আমায় মন্দ, আমি কিছু বলিলে লাগিবে দ্বন্দ্ব।
পদ্মা, আমি বলি শোনো পদ্মা, আমার বচন এই হন কর্ম করো কিসের কারণ? ঢেমনা ভাতারি লজ্জা করে না তোর?
বারবার বলো মাতা ঢামনা ভাতারি, তোমার মতন আমি অসুর ভাতারি।
চুপ কর। অসুরবাদ করেছে নিজ বাবু বলে, তোর মতো থাকি না পিতার অঞ্চলে।
পিতার অঞ্চলে থাকিতে নাহি কোনো লাজ, তোমার মতো করে আমি শত মন্দ কাজ।
আটটা বড় পেট পোতার 10টা বড় বুক, পরের স্বামীকে খেতে তোর এত বড় মুখ।
দক্ষ রাজের কন্যা তুমি নাম পার্বতী, শত দোষ করলে তুমি বড় সতী।
শঙ্কর কন্যা তুমি নাম পদ্মাবতী, শত দোষ করলে তুমি বড় সতী।
বলবো তোমার কুলের কথা,
কুলের কথা।
হাসাইব দিব সবারে কি রে ও। ও কি ও রে ও সুরে করিল কলঙ্কিনী কি ও রে ও।
আরে অসুর বধ করেছি নিজ দশ বাহ বলে রে, কি আরে মুক্তি মহামায়া দেবী দশ জাগ আত্মা শক্তি মহামায়া দেবী দশ জাগ। এই তো আমি কৈলাসীপুরীতে এসেছি। ভাগ্নে নারদ, কোথায় সে নটনী?
মামিমা ওদিকে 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 ওদিকে।
এদিকে। বেশ, তাই হবে। সে কি আজ মহেশ্বর ধ্যানে মগ্ন রয়েছে, কি করে তার ধ্যানে ভঙ্গ করব? না না, যেমনই করে হোক না কেন তার ধ্যানে আমায় ভঙ্গ করতে হবে। জাগো তুমি জাগো, জাগো ভোলা মহেশ্বর দেব তুমি জাগো, তুমি জাগো, জাগো তুমি মহেশ্বর, জাগো তুমি মহেশ্বর। জাগো প্রভু।
মহেশ্বর জাগো তুমি মহেশ্বর,
তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি পালন কর্তা, ও হে ভোলানাথ। তুমি ব্রহ্মা, তুমি বিষ্ণু, তুমি পালন কর্তা,
তুমি সহিষ্ণু,
তুমি
দাও প্রভু জানে মনে
জাগো প্রভু। দাও প্রভু
সকলে করো ভোজনা, তুমি আমার প্রভু ভোলানাথ, তুমি আমার প্রভু ভোলানাথ, জাগো।
তুমি জাগো প্রভু, জাগো।
সুন্দরী, সুন্দরী, হ্যাঁ সুন্দরী।
দাঁড়াও। সুন্দরী, মহেশ্বর, সুন্দরী।
চণ্ডিকা।
কে সুন্দরী? আমি সুন্দরী?
না না না, তুমি ভুল শুনেছো, আমি বলেছি চণ্ডিকা।
চুপ করো।
তুমি বিশ্বাস কর।
কর্ণ পেতে আমি শ্রবণই করেছি, তুমি বারবার আমায় সুন্দরী বলেছ।
চণ্ডিকা? না না, আমি না তোমাকে চণ্ডিকা বলেছি, তুমি শুনতে ভুল করেছো।
ও, আমায় চণ্ডিকা বলেছ?
হুম।
বা বুড়ো বা, এই না বলে তুমি পাগলা ভোলা। ছি বুড়ো ছি।
আমি শুনেছি মর্তে ভূমি হইতে এখানে কোনো নটে নিয়ে এসেছে।
কি? হ্যাঁ, নটিনি?
হ্যাঁ,
হাসালে? কে বলেছে এখানে নটিনি এসেছে?
কে বলেছে?
না না না,
যা কথা শুনিলাম আমি নারদের মুখে, পার্থক্য দেখি আমি আসিলাম সভাতে।
নারদ? হ্যাঁ, না, নারদ বলেছে।
হ্যাঁ, নারদই বলেছে।
আমি বলি কেন কোপ করিছ ভবানী, আমি বলি কেন কোপ করিছ ভবানী, নারদ মনে লাগাইছে এহেন অনুমনে, আপন মনেতে জানিয়া ক্রোশ সম্বরিয়া থাকে যদি নর্তকী বিদায় করো কিছু ধন দিয়া। কোথায় নর্তকী? ওই যদি ভাগ্নে বলে থাকে আমাদের সুখের সংসারে অশান্তি লাগানোর জন্য বলেছে।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো।
হ্যাঁ, বিশ্বাস করো,
সত্যি করে তুমি বলো, এখানে কোনো নটি নিয়ে এসেছে কিনা?
বলছি যে না না না।
বেশ, এখনই আমি জিজ্ঞেস করব এখানে কোনো নটি নিয়ে এসেছে কিনা। দেবী লক্ষ্মী কোনো নটি নিয়ে এসেছে?
ও না না না, আসেনি, ওই তো বলছে আসেনি।
তোমাকে বলতে বলিনি। গণেশ,
বলো বল বাবা, এসেছে নোটে? না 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 না, ওই তো বলছে।
চুপ করো।
হ্যাঁ,
সকলের বলতে না বলতে তার পূর্বে তুমি বলে বসে রয়েছ।
আরে আমি বলবো কেন, ওরাই তো বলছে।
বেশ, চুপ করে থেকো। বাবা কার্তিক
হ্যাঁ, কার্তিক আসেনি না? হ্যাঁ,
কোন নটি নিয়ে এসেছে?
এই তো বলছে না।
চুপ করো। আমি বলি শিব তোর বুদ্ধির বিপরীত, মরি ঘরে ভাত নাই তোর নৃত্য গীত, পর নারী নয় তুমি আছো নৃত্য গীতে, উপবাসে দিন যায় পেট পুড়ে তাতে, পর নারী নয় তুমি কর পদটার, দেবতা সমাজে তুমি রাখিলে হাহাকার।
হ্যাঁ
ও ননাটে ভাত বুড়ো টকমক করে, ভয়লে বুড়ো পা ধরে উল্টে উল্টে পড়ে, নেশার ঝোঁকেতে বুড়ো অন্ন সব খায়, কার্তিক গণেশে বুড়ো ধুলোতে লটায়, ভাং ধতুরা খাও বুড়ো আর শতাবরী, যথাতথা নারীকে নিয়ে করতে চাও ঘর বাড়ি।
হ্যাঁ, চণ্ডিকা,
আমি বলি ভাঙনে বলা তোর লাজ নাই, তোরে যে দেবতা বলে তার মুখে ছাই, ভাং ধতুরা খাও বুড়ো কচুরি পাড়ায় যাও, আর নটিনিকে নিয়ে তুমি ঘর সংসার করতে চাও।
চণ্ডিকা, ধতুরা খাই আমি কচুরি পারা যায়, তবকে কখনো করি আমি নিজের বড়াই।
হ্যাঁ
মুখরা চণ্ডী তুমি ত্রিলোকে কয়, আর স্বামী নিন্দা ভিন্ন তোমার মুখে অন্য কিছু না রয়।
হ্যাঁ হ্যাঁ, চুপ করো।
সতী নারীর প্রতি যদি মহাদোষী হয়, সকলে দোষ ঢাকিয়া তার পুনর্নবীকরণ হয়। বলছি চণ্ডী, কোনো নটিনি নেই না।
নটিনি নেই তা তো তোমার মুখবাণী দর্শনে করেই আমি বুঝতে পারছি যে নটিনি নেই। তোমার কাছে আমি আসলে 80 বছরের বড়া, আর নটিনি পাইয়া পেট পেটিয়ে ছড়া, লজ্জা করে না?
আহ
কোথায় নটিনি? আর যদি তুমি আমার সম্মুখে না আসো, এই মুহূর্তে করিব আমি অভিশাপ।
না,
আমি নটনী নই,
কে তুমি?
আমি মর্তের নারী বেহুলা।
বেহুলা?
হে মা,
কি তোমার আত্মপরিচয়?
মা গো, নাহি মাগি ধন দেবী, নাহি মাগি শাসন, সত্য যদি করো দেবী করি নিবেদন।
বেশ, তাই হবে।
জয় মা দুর্গা, মা গো দুর্গা, দুর্গত নাশিনী তুমি কার্তিকের মাতা। জয় মা দুর্গা, মা গো দুর্গা, জগত জননী তুমি গণেশের মাতা।
দেখছো?
মা দৈত্য বংশে জন্ম আমার বাণীর কুমারী, বলি রাজা পিতামহ উষা নাম ধরি। যোগ প্রধানের নর্তকী ছিলাম ইন্দ্রের গোচরে, নিত্যকালে টুটাই লই পদ্মাবতী মরে। অমায় অবিচারী সাবে দিল দেব পুরন্দর, নরলোকে বাস করি দ্বাদশটি বৎসর। মারিয়া জন্ম দিল রাজার ঘরে, মনসা ঘটকে হয়ে বিয়ে দিল মরে। ওগো শাশুড়ি সনে কাই আমার শাশুড়ি সৌদাগর, তার গৃহে জন্মায় প্রভু নাম লক্ষিন্দর। ও মা জয় মা দুর্গা, মা গো দুর্গা, দুর্গত নাশিনী তুমি কার্তিকের মাতা। জয় মা দুর্গা,
মা গো দুর্গা, জগত জননী তুমি কার্তিকের মাতা।
বেশ বেহুলা, আজ তোমার এই সকলের কথা বুঝতে পেরেছি। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, তোমার উপযুক্ত বিচার হবে এই দেবসভারই মাঝে। শুনলে বুড়ো তোমার মেয়ের কথা?
আমি তো শুনলাম।
কচুরি বনে থাকে বেটি ব্যাং চ্যাং খায়, আর মর্তের মাটি থেকে যার তার স্বামীর মাথা খেতে চায়। ছি বুড়ো ছি, কেমন মেয়ে জন্ম দিয়েছ, কর্ম ভালো করতে পারেনি।
তার আগে তোমার বিচার করব।
আমার বিচার? আমার কি বিচার করবে?
হ্যাঁ, তুমি এই পূর্ণদেব সবাই তুমি আমাকে অপমানিত করেছো, ওটা নাকি নটিনি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কে বলেছে?
তা তো সত্যিই ভেবেছিলাম।
ভাবলে হয়ে গেল। চম্পকী নগরে ঘর চার সদাগর, তার পুত্র কনিষ্ঠ দুর্লভ লক্ষিন্দর। লক্ষিন্দর সম্পর্কে না দেওয়া হয় মোর, তার সঙ্গে রঙ্গ করে হিংসে কেন তো?
আমার কোনো হিংসে হতো না, পূর্বেই যদি জেনে যেতাম আমি হিংসে করতাম না।
কেন? ভাগ্নে নারদ, ছুটে দাও সূর্যালোকে, পদ্মাকে নিয়ে আসবে আমার এই কৈলাস শেখরে।
তাড়াতাড়ি যাও ভাগ্নে, অতি শীঘ্রই টেনে নিয়ে আসবে তাকে।
ঠিক আছে, ঠেলিয়েন না। ভগিনী মনসা,
এ কি?
সিজুয়ে আছিস?
ওগো দাদা, তব চরণে শতকোটি প্রণাম হয় মর।
হ্যাঁ, আশীর্বাদ করে বিশ্ব মায়ের বিশ্ব পূজিতা হ তুই।
তবে আজ কেন এসেছ আমার সিজুয়াতে দাদা?
এই মতে স্থান পরিত্যাগ করে যেতে হবে কৈলাস করে।
কিন্তু আমি যে যেতে পারবো না দাদা, আমার সারা অঙ্গে হাড় ভাঙা জ্বর হয়েছে,
কারণ কিভাবে জ্বর হয়েছে
কণ্ঠে মাঝে আছে নেই, বক্ষ মাঝে নাই, কোমর মাঝে আছে নেই, জ্বর পদের মধ্যে নেই, তাই তো কিছুতে যেতে পারবো না সে দেবসভার ভিতর।
জানিস মনসা? আমি জানি দেবতার কখনো জ্বর হয় না। আচ্ছা বলতে পারিস তোর যে সর্বাঙ্গে জ্বর হয়েছে কেন রে, কিভাবে হয়েছে?
দুষ্টু বেটা চার সদাগর হেমতাল দিয়ে ককলি ভাঙিল মন, তাই তো আমার সারা অঙ্গে হয়েছে জ্বর, কিছুতে যেতে পারবো না সে দেবসভার ভিতর।
ডাক্তার দেখাসনি? ঠিক আছে। মামা, মনসা আসলো না, তার পিছন জ্বর, চাক চাকা দিয়ে জ্বর।
ভাগ্নে কেন? ও কপট লীলা।
হ্যাঁ,
শুনলে বুড়ো?
হ্যাঁ কপট লীলা। শোনো শোনো ভাগ্নে, কার্তিক গণেশকে সঙ্গে নিয়ে গিয়ে আষ্টে পৃষ্ঠে বাঁধন দিয়ে নিয়ে আসো আমার কৈলাস
কি
ওই গণেশ আয় আয় আয়।
মাঝারে।
দেবতাদের জ্বর হয় তা তো দেখতে পাচ্ছি।
এই শোন মনসা, মনসা রে,
এ কি আমার কেন আসলে আমার সিজুয়াতে দাদা?
মামাকে বললাম মামা বকরির অনেকে জ্বর, ডাক্তার আর ওষুধ পাঠিয়েছে।
এ কি বলছো? না, ছেড়ে দাও, ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও, সে আমার হস্তবন্ধন আমি যে সইতে পারি না দাদা।
তো বন্ধনটা খুলে উঠে ধরছে।
ও কি ও গো দাদা, হস্ত বন্ধনী সহিতে না পারি। ছেড়ে দাও দাদা, ছেড়ে দাও। ও কি ও গো দাদা, হস্ত বন্ধনী সহিতে না পারি। 12 মাসে 13 পূজা দাদা স্বর্গ দেব পার।
ও কি ও গো দাদা, হস্তবন্ধনে সহিতে না পারি। প্রণাম হয় তব চরণে পিতা, প্রণাম হয় মাতার চরণে,
কার্তিক, হস্তের বাঁধন খুলে দাও।
প্রণাম হয় একে একে 33 কোটি দেবগণের চরণে। ওগো পিতা, বলতে পারো পিতা কি এমন পাপ করেছে যার কারণে হস্তবন্ধন করে টানতে টানতে আনা হয়েছে দেবসভাতে?
বল মা।
পিতা,
দেখ তো মা, এই মর্তবাসিনীকে তুই চিনিস?
মর্তবাসিনী
মা,
কি আমি চিনি না পিতা, আমি জানি না সে কোন মর্তবাসিনী রয়েছে।
আমি বেহুলা মা।
বেহুলা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কি দুঃখ পেয়ে তুমি এসেছো ভুবন?
হ্যাঁ মা।
জানি না চিনি না তুমি সেই কোন সেই মর্তবাসিনী রয়েছো।
মা, তুমি আমায় চেনো না?
না, চিনি না।
অকালে পতির প্রাণ তুমি নিও না মা, তুমি নিও না। শোনো মা গো বিষহরি, মা গো মনসা, তুই হাতে মিনতি করি মা, ধরি তোমার পা।
শোনো মাগো বিষহরি মাগো মনসা, তো হাতে বিনতি করি ধরি তোমার পা।
আমি চাঁদ বেলির কুলবধূ সাইবের ঝি, তোমারও সেবিকায় আমি বেহুলা দাসী। মা,
ও গো মা, আমার মা,
আমি চাঁদ বেলির কুলবধূ সাইবের ঝি, তোমার সেবিকা মাগো বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী।
লোহারি বাসর ঘরে মনে সামনে প্রাণে সরে, লোহারি বাসর ঘরে মরে স্বামী প্রাণেশ্বরে, দংশাইল তোমার নাগে, দংশাইল তোমার নাগে, কেন করো ছলনা মাগো, কেন ছলনা?
তুমি নারী হয়ে মুছে দিলে সীমন্তের সিঁদুর, দেবতা কি হয় মাগো এতই কি নিষ্ঠুর, মাগো এতই কি নিষ্ঠুর। তুমি নারী হয়ে মুছে দিলে সীমন্তের সিঁদুর, দেবতা কি হয় মাগো এতই কি নিষ্ঠুর, মাগো এতই কি নিষ্ঠুর।
আর কোন পাপের অপরাধী হয়ে শুধু আমি কাঁদি,
বিনা দোষে অপরাধী হয়ে বসে আমি কান্দি, দংশাইল কাল সাপে, দংশাইল কাল সাপে, এ কি ছলনা মা কর করুণা। শোনো মা গো বিষহরি, মা গো মনসা, দুই হাতে মিনতি করিয়ে ধরি তোমার পা।
আমি বলি শুনো পিতা আমারই বচন, আমি তো না জানি পিতা তাহার বারণ। কারছি কান্নারি বাসকুন রাজি, হেন অনুচিত পিতা বলে কি কার্যে?
আমি বলি শোনো মা, কত বলবো আর, তোমার নিন্দা বললে শিবই পাবে লাজ। শিব নাই ভালো মাগো, ভালোই বিস্তার জানি, সত্য যদি দেবী হতে করতে পতির ঘর খালি।
নগরের বেশ্যা জাতি হও দুষ্ট বেটি, সবত দূর করবো নাক কান কাটি, নাক কান চুল কাটি পাঠাইব দেশে, মনুষ্য দেখে যেন দিবারাত্রি হাসে।
মা
ও শোনা বধ করেছে নিজ বাবু বলে।
ও কি ওরে তরে মতো থাকি না পেতারে অঞ্চলে কি ও আরে ও। আরে পক্কা পাকা মন সতী তার হলো কি বাগতি রে কি ও আরে ও। ও কি ওরে হালুয়া বাছাই হলে কলঙ্কিনী কি ও আরে ও।
বলবো তোমার কুলের কথা আশায় বুঝিব সবারে কি ওরে ও।
আমার কুলের কথা
নিশ্চয় বলবো মা।
কে তোর মা?
ও কি ওরে রাবণে করিল কলঙ্কিনী কি ওরে ও। নিশ্চয়
আরে বলিব তোর কুলের কথা, হাসাইব দেবী সবারে কি ও আরে ও।
শুনবি তোর কুলের কথা?
বলো।
ও কি ওরে হাসিন হোসেন করল কলঙ্কিনী কি ও আরে ও।
বলবো তোমার কুলের কথা আশায় বুঝিব সবারে কি ওরে ও। ও কি ওরে কৃষ্ণতে করিল কলঙ্কিনী কি ওরে ও।
কৃষ্ণ
হ্যাঁ
আরে পদ্মা বাঁকা মন সতীর তার হলো কি বাগতি রে কি ও আরে ও।
কেমন সতী তুই তা আমি দেখবো। দেব সবাই।
ও কি ওরে চাঁদেতে করিল কলঙ্কিনী কি ও আরে ও।
বলবো তোমার কুলের কথা আশায় বুঝিব সবারে কি ওরে ও।
হে দেব সব হাসাবে
মা, যে যা নিজের সন্তানকে চিনে না তাকে কি বলে?
কি?
বেটা ভাতারি। তাই তো তুমি সে একদিন তোমার সন্তান কার্তিক রূপ দেখে পাগল হয়েছিল মা।
চুপ কর কুচক্রি কানি, এবার দেখবো তোকে কে রক্ষা করতে পারে দেব সবাই।
জরৎকার মনির পত্নী আস্তিকের জননী তুমি, এবার তোমার নাহি হবে
পিতা, পিতা,
দাঁড়াও চণ্ডিকা,
সরে যাও তুমি।
নাও সরে গেলাম।
পিতা,
ক্রোধ সম মহারিপু নাহি কিছু আর, ক্রোধ সম মহারিপু কিছু নাহি আর, ইহা ভাবে কর সওয়া নম্র ব্যবহার। মর্তবাসিনী, সত্যি করে বলো তো, মনসার নাগে তোমার স্বামীকে দংশন করেছে?
হে প্রভু,
তার কোনো সাক্ষী আছে?
সাক্ষী তো সর্বই দেবতা। এক কাজ করুন আপনি, এই মায়ের যতগুলো নাগ আছে এই স্থানে স্মরণ পূর্ণ করুন।
এ পদ্মা, সময় এখনো বয়ে যায়নি মা, সত্য করে বল, তোর নাগে কি ওই জনমদক্ষিণের স্বামীকে দংশন করেছে?
পিতা। না পিতা।
তাহলে সত্যতা প্রমাণ করার জন্য এই মুহূর্তে সমস্ত নাগকে তুই স্মরণ কর মা।
বেশ।